আমি বিসিএস পরীক্ষা দিয়ে সরকারি চাকরিজীবী হয়েছি। আমি তারপরেও কিন্তু নিজেকে একজন কালচারাল ব্যক্তি বলে এবং সেবী বলে মনে করি। আমি এই নববর্ষকে সুন্দরভাবে উদযাপন করতে পেরেছি। আজকে কোনো বাধা বিপত্তিহীনভাবে কিন্তু সবাই নববর্ষ পালন করেছে। খরা তাপের খরা উপেক্ষা করে সবার পুরো উদ্যমে যেহেতু নতুন বাংলাদেশ হয়েছে, মানুষের মধ্যে একটা আনন্দের বার্তা নিয়ে এসেছে, তাই সেভাবে কিন্তু নববর্ষ সুন্দরভাবে উদযাপন করেছে। এবং আমি এই প্রথম নতুন বাংলাদেশে অংশগ্রহণ করতে পেরে, একটা অংশ হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করেছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আগামীকাল সন্ধ্যা 6টায় চারুকলার বকুলতলায় যাত্রাপালা নবাব সিরাজউদ্দৌলা, বাংলার ঐতিহ্যবাহী যাত্রাপালা নবাব সিরাজউদ্দৌলা আগামীকাল সন্ধ্যা 6টায় আপনারা সপরিবারে আমন্ত্রিত।
আমি মেসেজ দিতে চাই, আসুন, 54 বছর হয়ে গেছে আমাদের স্বাধীনতা। বৃদ্ধে যদি যুবক সেদিন জন্মগ্রহণ করতো একটি শিশু, আজকে সে বৃদ্ধ হতো। তাই আমরা ফেসিবাদ চাই না, স্বৈরাচার চাই না এবং অন্য কোনো লেবাসও এগুলি চাই না। আমরা চাই জনগণের শাসন, আমরা চাই জনগণ।
সম্মানিত দর্শক শ্রোতা।
প্রচুর সংখ্যক, বিপুল সংখ্যক মানুষের সমাগম ঘটেছে। তারা হৃদয়ের টানে এসেছে, তারা প্রাণের টানে এসেছে পয়লা নববর্ষ উদযাপন করার জন্য। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই স্বাভাবিক ছিল, আইন প্রয়োগের সংস্থা খুবই সক্রিয় ছিল এবং যারা ভলান্টিয়ার তারাও সক্রিয় ছিল এবং চারুকলার ছাত্রছাত্রীরা দারুণ একটা আনন্দ শোভাযাত্রার মোটিভগুলি আমাদের উপহার দিতে পেরেছে।
ধীরে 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 আপনাদের কাজে সহযোগিতা করবে। বলছে পানি বোতল, আমরা জানেন তো 2524-এর গণঅভ্যুত্থানের সময় এই পানি বোতল নিয়ে মধ্যে একটা বুলেটের সামনে।